Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে পড়েছি সকাল সকাল, অ্যাজ ইউজুয়াল যেরকম কাজ থাকে। তো নিচে গিয়ে টুকটাক কাজ ছিল সেরে ফেলেছি। সেরে ফেলে এবার ওপরে এসেছি। ওপরে আছে আজকে অনেক কাজ। তো কালকে আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে। তো এখানে এসে আমি টেডিগুলো ওখানে ছিল, সমস্ত কিছু নিয়ে এসেছি। এবার ওগুলোকে গোছানোর পালা। তো আমি ঘরের অবস্থা একদম বেহাল অবস্থা হয়ে আছে, তো দেখাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
এসে দেখো ঘরটা কীরকম অবস্থা হয়ে আছে, চারিদিকে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। এখানে টেডি বিয়ার, ওখানে টেডি বিয়ার, বললাম না যে নিয়ে এসেছি। তো এসে আর রাখতে হবে তো ভালো করে, না হলেই তো জানো সব ধুলো পড়ে যাবে। আর আমাদের ঘরে এত ধুলো হয়, জানি না কোথা থেকে আসে, রাস্তার ধারে ঘর বলেই কি এরকম হয় জানি না, এত ধুলো কোথা থেকে আসে। পুরো একদিন কি একবেলা যদি আমি পরিষ্কার না করি পুরো একদম ধুলোয় ধুলো হয়ে যায়। মানে খুব বিরক্ত লাগে এই জিনিসটা কেন হয় জানি না। তোমাদের কাদের কাদের এরকম হয় জানিও তো, মানে খুব বিরক্ত লাগে। তো এই হিসাব মতোই আমি গিয়েছিলাম বাপের বাড়িতে এই 3-4 দিনের জন্য, এসে দেখি একদম মানে ধুলো পড়ে গেছে। আর মামনির অতটা টাইম হয় না যে ওপরে এসে আবার এগুলো পরিষ্কার করবে, কারণ স্কুলে বেরোবে সেইটুকু টাইমের মধ্যে সবটা করে। তো আমি না থাকলে আবার ওপরে এসে সমস্ত কিছু করা একটু চাপের ব্যাপার হয়ে যায়। তো সেই কারণে আমার বরবাবু একটু আধটু ও করে দেয়। তো করে দেওয়ার পরেও যে সমস্ত জায়গাগুলো রোজের ঝাড়তে হয়, যেমন এই চারপাশে আলমারিগুলো, আমার একটু খাটটা যেটা আছে সেটা একটুখানি ঝেড়ে ঝুড়ে আমি পরিষ্কার করে রাখি, কারণ ভীষণ ধুলো হয়। ড্রেসিং টেবিলে তো মানে একদিন না ঝালে কোথা থেকে এত ধুলো চলে আসে বুঝি না, মানে একদম মাকড়সার জালের মতো সে যেরকম ধুলো হয় না সেরকম পড়ে যায়, মানে একদম বিচ্ছিরি অবস্থা। তো আমি এক কাজ করেছি, সে কারণে ওই আলমারির মাথাটায় আগে পেপার ভালো করে ঝেড়ে পেপার পেতে নিচ্ছি, নিয়ে সেটার উপরে আমি আবার প্লাস্টিক দিয়ে দিয়েছি। দিয়ে এবার সেটার ওপরে টেডিগুলোকে রাখবো। টেডিগুলো রাখার জন্য একটা সমস্যা আছে, ওই যে একটাই সমস্যা ধুলো। তো একটাই বড় প্লাস্টিকের দরকার। তো প্লাস্টিকগুলো নিয়ে এসে তারপরে ওগুলোর ভেতরে টেডিগুলোকে রাখতে হবে, না হলেই টেডি আর চেনা যাবে না, ধুলোতে একদম ময়লা হয়ে বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে। তো সে কারণেই এই সমস্ত কিছু করা। তারপর তো রান্না পুজোও আসছে, ঝাড়াঝুড়ির ব্যাপার তো এমনিই থাকে। তারপর চলে এসেছিলাম আমি আমার ঘরটা কোনো রকমের আমি পরিষ্কার করেছি, পাশের ঘরটাও আছে। তো এবার বাইরেটা আছে, বারান্দাটা আছে, বারান্দায় এসে আবার মামুনি সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে দিয়ে গেছে। সেদিনকে ছুটি ছিল বলে সেই জন্য এটা করতে পেরেছে, একটু ঝেড়ে ঝুড়ে দিয়ে গেছে। তো ঝেড়ে ঝুড়ে ছুটি না মানে স্কুলের ছুটি হয় না, রিপোর্ট জমা দেওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই কারণে রিপোর্ট জমা দিতে গিয়েছিল। তো রিপোর্ট জমা দেওয়ার হলে না একটুখানি বেলা করে মামুনিরা যায়, তো সেই কারণে একটু টাইমটা পাওয়া যায়, না হলে তো সকাল সকাল একদম 7টায় বেরিয়ে যায়। তো সে কারণে সেই টাইমটা পাওয়া যায় না যে ঘরগুলো দুজনে মিলে পরিষ্কার করব, ওপর নিচে অনেকটা তো মানে একার পক্ষে আমি সম্ভব হয় না, মানে যে একদম ঝাড়া একদিন হয় তো একদিন হয় না, এইরকম প্রবলেম হয়। তো যতটা পারি আমি করছি। তারপরে মামুনি এসে আবার বারান্দাটা ভালো করে ঝুলফুল ঝেড়ে দিয়ে গেছে। তো এরম করেই চলি, কিন্তু এত মানে ধুলো হয়, রোজ রোজ কি পরিষ্কার করা সম্ভব বলো না? মানে কত ধুলো ঘাঁটবো রোজের, মানে বিরক্ত লেগে যায় একদম ধুলো ঘেঁটে ঘেঁটে। তো একদিন ওই একদিন দুদিন ছাড়া ছাড়াও একটু করে পরিষ্কার করি, এরকম করি। তো এবারে এখানে এসে পরিষ্কার করছি, করে এবার টেডিগুলো রাখতে হবে। বড়বাবু তো বলেই দিচ্ছে যে কোথায় রাখবে টেডিগুলো তার ঠিক নেই, এরকম একটা ব্যাপার। কারণ ও বলছে রাখার কারণের জন্য না, ও বেসিক্যালি বলছে হচ্ছে ধুলোর কারণে। মানে ও নিজেও খুব বিরক্ত ফিল করে যে এত ধুলো যে বলার কথা নয়। যদি কোনো ড্রেস পরে যদি দুদিন রেখে দেওয়া হয় না, মানে দুদিন পরে মানে দেখলে তোমরা ভাবতে পারবে না যে এটা দুদিন আগে রাখা হয়েছে, এতটাই ধুলো পড়ে একদম বিতিবিচ্ছিরি অবস্থা হয়ে যায়। সে কারণে এইসব ঝাড়াঝুড়ি। তো এই যে সমস্ত কিছুই একটু আধটু করে মুছে রাখতে হয়, নাহলে ধুলোতে কি বলো তো দাগ হয়ে যাবে, নতুন জিনিস তো। আর আমার আলমারিটার কালার হচ্ছে সাদা, বুঝতেই পারছো। এবার সাদা কালারে ধুলো চেপে বসে গেলে কালচে কালচে মতো বিচ্ছিরি দেখতে হয়ে যাবে। এবারে সেটা একটা দিক মানে বাজে দেখায় জিনিসগুলো। আর আলমারির কভার হয় আমি দেখেছি, আমার মায়ের কাছেও থাকতো। এখানে মামুনি বলছে হ্যাঁ থাকে, তুমি পরাবে কি পরাবে না সে কারণে আমি তোমায় কিছু বলিনি, ভাবছি পরাবো। এবার দেখা যাক বড়বাবু আবার কি বলে। ও আবার ওসব পছন্দ করে না, কারণ ও বিরক্ত হয়ে যায় জানো তো। মানে আলমারি খুলবে এরকম ইজিলি খুলবে বন্ধ করবে ঠিক আছে, আর কভার লাগিয়ে দিলে সেটাকে খুলতে হবে, খুলে তারপরে আলমারি খুলতে হবে। ওর পক্ষে একটু চাপের ব্যাপার, কারণ ও হচ্ছে মানে দুরন্ত এক্সপ্রেস, কোনো টাইম সময় ওকে দিলে হবে না। মানে যে সমস্ত কাজের জন্য ও যাবে সেটা একদম ঝড়ের গতিতে হতে হবে, নাহলে এই রেগে একদম কাজটাই বন্ধ করে দেবে, এরকম ব্যাপার। আর এই যে দেখছো আমার এই পিঙ্ক কালারের ব্যাগটাও তুলছি, এর মধ্যে জামা কাপড় আমি রাখি। তো পিঙ্ক কালারের ব্যাগটাতেও এসে দেখছি ধুলোয় ধুলো হয়ে গেছে একদম। তো সে কারণে ওগুলো একটু ঝাড়াঝাড়ি আমি করছি। তারপরে তো খাটের নিচটা তো মানে তোমাদের কি বলবো, না দেখলে তোমরা বিশ্বাস করবে না, এতই ধুলো হয়ে আছে। মাঝে মাঝে পরিষ্কার করি, আবার মাঝে মাঝে মানে রোজের পরিষ্কার করলে হয় বলো, রোজে ধুলো মানে ঘাঁটতে হবে এরকম ব্যাপার, মানে এত বিচ্ছিরি লাগে। তো তারপরে আবার বাবু এসেছিলো এই লাইটটা একটু টেস্ট করতে, তারপরে সমস্ত কাজ হয়ে যেতে ঝাড়াঝুড়ি রেখে দিয়ে টেডিগুলোকে পুজো করে নিয়েছিলাম। পুজো করার পর এই যে এখানে বরবাবু আবার অফিসে বেরোবে, সে কারণে ওকে লাঞ্চের জন্য রেডি করতে হবে লাঞ্চটা ওর। তো বৃহস্পতিবার ছিল নিরামিষের দিন, তো সে কারণে এই রান্নাই হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে বাবু তো এখন পাটা একটু আধটু ঠিক আছে, কিন্তু তাও এখনও ঠিক হয়নি, তো কাজে বেরোতে পারছে না। তো দুজনে মিলে এখানে বসে বসে টিভি দেখি আমরা সারাদিন। তো তারপরে এখানে বাবু বসে বসে লেবুটা ছাড়িয়ে দিয়েছিল, তো এখানে লেবুর চাট করেছিলাম, বাতাবি লেবু মাখা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা প্লিজ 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 ফলো করে নিও। আর এভাবে করে সাথ দিতে থাকো। তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাদের সঙ্গে থাকো, বন্ধু হও। আজ আসি, টাটা।